কক্সবাজারের ভাইয়েরা, ওনারা কেন আছেন? বেগুন গম আছেন নে? আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, ভালো আছি। তবে ধাক্কা খাইছি একটা এদিকে, ভালোবাসার ধাক্কা, মহব্বতের ধাক্কা। I will be against them in the day of judgment. Three categories of people, I will be against them in the day of judgment. Your Islamic lectures will be longer before the day of judgment. Well, in the eyes of Islam, it's completely wrong, unsuccessful.
আমি চ্যালেঞ্জ করে বলেছিলাম যে খালেদা জিয়াকে নিয়ে একটা মাঠে জনসমাবেশ করবেন, শেখ হাসিনাকে নিয়ে একটা মাঠে জনসমাবেশ করবেন এবং আরেকটা মাঠে মিজানুর রহমান আজহারীকে নিয়ে একটা ওয়াজ মাহফিলের আয়োজন করবেন। যদি মিজানুর রহমান আজহারীর ওয়াজ মাহফিলে শেখ হাসিনা খালেদা জিয়ার চেয়ে যদি মানুষ না হয়, রাজনীতি ছেড়ে দেব।
সোজা কথা, সংক্ষিপ্ত কথা, চূড়ান্ত কথা, শেষ কথা। মিজান আবার আসবে, বিজয়ীর বেশে আসবে। এই দেশের তাওহীদি জনতা এমন ইতিহাস সৃষ্টি করে তাকে আলিঙ্গন করবে ইনশাআল্লাহ। সেই সমাবেশই দূরে নয়। আমাদের সেই দিনী ভাই, আমার সেই সুযোগ্য সন্তান, অচিরে আল্লাহ তাকে আবার আমাদের মাঝে ফিরিয়ে আসার মতো, আনার মতো।